হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে, এবং সাথে আছি আমি Hasina Ansar নাহার। দর্শক, আপনারা সবাই জানেন যে প্রতি পর্বেই কিন্তু আমাদের স্টুডিওতে একজন নারী উদ্যোক্তা আমন্ত্রিত থাকেন। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আছেন ফরিদা ইয়াসমিন মিতা। পুরো অনুষ্ঠান জুড়েই কিন্তু মিতা আপা আমাদের সাথে থাকবেন এবং মিতা আপার জানা অজানা সকল তথ্যগুলো আমরা আজকে জানবো। কিভাবে তিনি একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সেই গল্পটাও কিন্তু আজকে তার কাছ থেকে আমরা শুনবো। চলুন দর্শক, আমরা চলে যাই মিতা আপার কাছে। কেমন আছেন আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি খুবই ভালো আছি এবং মাশাআল্লাহ আপনাকে খুবই প্রিটি লাগছে।
আপনাকেও সুন্দর লাগছে।
Thank you so much. Mita আপা, আপনার উদ্যোগের নাম কি?
আমার উদ্যোগের নাম হচ্ছে সুজানা বুটিক্স।
বাহ, সুজানা কার নাম?
আমার মেয়ের নাম।
আচ্ছা, আপনার কয় সন্তান?
আমার এক মেয়ে।
আচ্ছা, আপনার বেড়ে ওঠা কোথায়?
আমার বেড়ে ওঠা হচ্ছে ময়মনসিংহ।
আচ্ছা, আর ঢাকায় কি বিয়ে হয়েছে আপনার?
হ্যাঁ, ঢাকায় আমার শ্বশুর বাড়ি।
আচ্ছা, তো শুরুটা কিভাবে হলো এই প্রফেশনে?
শুরুটা হচ্ছে আমার মেয়েকে স্কুলে নিয়ে যেতাম, তো বসে থাকতাম, তো দেখলাম যে বসে থাকি, আমার পাশে এক ভাবি এরকম বাচ্চাদের ফতুয়া, হাতের কাজের ফতুয়া সেল করতো।
আচ্ছা আচ্ছা,
তো ওই এটা দেখে দেখে যে চিন্তা করলাম আমি বসে থাকি, তাহলে আমিও তো একটা শুরু করতে পারি। তো ভাবিকে আমি বললাম যে কিভাবে করো, তখন বলে যে আমি তো এখান থেকে আনি ওইখান থেকে আনি, আমি সেল করি।
হুম
তো ভাবির সাথে আমি পরামর্শ করলাম যে তাহলে আমি করতে পারলে চাই, তো কিভাবে করব, তাহলে তুমি আমার কাছ থেকে ড্রেস নাও, ড্রেস নিয়ে সেল করো এভাবে।
হুম হুম হুম
তো ভাবলাম যে আমার বোন একটা আড়ংয়ে চাকরি করতো জামালপুরে, সেই ক্ষেত্রে আমি আমার বোনের কাছে যোগাযোগ করি যে আপু আমি তো এটা করতে চাই, তাহলে তুমি কিভাবে আমাকে একটু হেল্প করো।
হুম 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 হুম
তখন বলল যে তাহলে তুমি ময়মনসিংহ আসো, আমার কাছে কিছু ড্রেস আছে সেটা দেখো, দেখার পরে তোমার যদি পছন্দ হয় তুমি নিয়ে যাও।
হুম হুম হুম
তো আমি আমার হাজবেন্ডের কাছে বললাম, তো আমার হাজবেন্ড বলে যে না এগুলা তো তুমি পারবা না, মানে তোমাকে দিয়ে এগুলা সম্ভব না। তো আমি বললে যে দেখো না আমি পারি কি না।
হুম
পরে বলে যে দেখো চেষ্টা করো। তো আমি আমার না না করে নাই, বলেছে যে আমি পারবো না।
সে তো না তো করেনি, আপনাকে করতে বলেছেন।
তো আমি আমার বোনের কাছ থেকে আমি বাড়িতে গেলাম সকালে ট্রেনে।
হুম, এটা কত বছর আগে?
এটা আমার আট বছর, আট বছর আমার বিজনেসের বয়স, আট বছর আগের কথা বলছি।
আচ্ছা
তো আমি আমাদের ময়মনসিংহে সকালে একটা ট্রেন আছে, সেই ট্রেনে একা চলে গেছি।
আচ্ছা, কত সময় লাগে যেতে?
আমার সাতটা বিশে ট্রেন ছাড়লে দশটার ভিতরে ময়মনসিংহ।
ও আচ্ছা আচ্ছা,
তো বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে বেশ অনেক সারাদিন থেকে খাওয়া দাওয়া করে আমি আবার পাঁচটা ট্রেনে আমি আবার ঢাকায় ব্যাক করলাম।
আচ্ছা আচ্ছা,
তখন আবার ওই ট্রেনটা ঢাকাতে আইসা,
শপিং টপিং সবই করেছেন?
মানে আমি তো ফোনে ফোনে কন্ট্যাক্ট করে গেছি, রেডি করছে, হ্যাঁ আমি নিয়ে আসছি।
আচ্ছা, তারা সবকিছু নিয়েই ছিল, সো সেগুলো নিয়ে চলে এসেছেন।
তো আসার পরে দেখলাম যে না, বেশ কিছু অনেক সুন্দর সুন্দর হাতের কাজের ওয়ান পিস, ফতুয়া এগুলা। তো আমার মেয়ে তখন আইডিয়াল স্কুলে পড়ে, তো আমার মেয়ে যে কোচিং করে, সে কোচিংয়ে না আমি কিছু ভাবিদেরকে দেখাইলাম যে ভাবি আমি এটা শুরু করতেছি, তো তোমরা আমাকে একটু উৎসাহ দাও, নাও।
হুম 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 হুম
তো পরে দেখলাম যে একটা পহেলা ফাল্গুন সম্ভবত সামনে ছিল, তা আমি বারোটা ফতুয়া আনছি।
আচ্ছা,
তো বারোটা ফতুয়াই আমার সেল হয়ে গেছে।
তাই।
হ্যাঁ
তার মানে আপনি যে মানে প্রোডাক্টগুলো এনেছেন সেটার কাপড়ও ভালো ছিল, উন্নত মানের ছিল এবং ডিজাইন প্লাস কালারগুলো পারফেক্ট ছিল, যে মানে ক্রেতাদের চাহিদা অনুযায়ী, যার কারণেই কিন্তু এগুলো সেল হয়েছে।
হ্যাঁ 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 অনুযায়ী ছিল, সেল হয়ে গেছে। সাথে সাথে বারোটা সেল হয়েছে। আর সম্ভবত মনে হয় আমি চারটা থ্রি পিস সেল করছি একদিনে।
আচ্ছা, আমি একটু দর্শকদের বলতে চাই, দর্শক আপুর সিলেকশনটা কিন্তু ভালো ছিল, যার কারণে ওনার লস হয়নি। উনি যে কটা নিয়েছে বারোটা, সে কটাই কিন্তু সেল হয়ে গিয়েছে। মানে আমরা যারা উদ্যোক্তা আছি বা যারা কাপড়ের বিজনেস করতে চাই, আসলে আমাদের কিন্তু একটু আপডেট থাকতে হবে বাজারের সাথে, যে বর্তমানে আসলে গ্রাহকের চাহিদা কেমন, কি ট্রেন্ড চলছে, কোন কালারটা এখন ভ্যালুয়েবল, আর এবং সিজন একটা ব্যাপার আছে, যেমন শীতকালে একরকম কাপড় এবং গরমকালে কিন্তু আর এক রকম কাপড়, এবং কালারও কিন্তু ভ্যারি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার বৃষ্টির দিন, আবার খুব বেশি গরম, খুব বেশি শীত, তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রেখে নিজেকে একটু পড়ালেখা করে আপডেট হয়ে তারপরে কিন্তু বাজারে নামতে হবে। তাহলে আপুর মতো কিন্তু লাভই হবে, লস হবে না।
তারপরে আমার বোন বলতে, আমি বললাম, আমার বোনের নাম আসমা, তো আমি বললাম আপা এটা তো আমার ড্রেস শেষ, তো আমাকে আরো কিছু দিতে হবে।
হুম হুম
তখন বলে কি তাহলে তো এই বারবার আসা যাওয়ার ঝামেলা, তাহলে তুই এক কাজ কর, আমার কাছ থেকে একবারে কিছু টাকার প্রোডাক্ট একবারে নিয়ে যা, বাসায় রেখে রেখে সেল করবি।
হুম
তখন আমি বললাম যে তাহলে তো এটা আমার ভালো সুযোগ, যেহেতু আমার একবারে টাকা দিতে হচ্ছে না আমার বোন, আমি ভাঙা ভাঙা টাকাও দিতে পারবো।
হুম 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 দিতে পারবেন।
হ্যাঁ, তো ওই সুবাদে তখন আমি ড্রেসগুলা নিয়ে আসছি।
হুম হুম
আমার মনে আছে আমি মনে হয় একদিনে আমি প্রায় বাইশ হাজার টাকা ড্রেস সেল করছি একদিনে।
বাহ, চমৎকার, কংগ্রাচুলেশন।
হ্যাঁ, তখন আমার বোন, আমার ছোট বোন, আমাকে সবাই, প্লাস আমার মেয়ের বান্ধবীর যে মারা ছিল, আমার বান্ধবীরাই, ওরা বলছে ভাবি আপনার আর পিছনে তাকাইতে হবে না, আপনি শুরু করেন। এই যে আমি এখন এটার প্রতি মানে আমার এত মায়া হয়ে গেছে, আমি মানে আমি এটা ছাড়তে পারছি না।
না, চাইলেও পারবেন না, কারণ আপনার রিপিট কাস্টমার অনেক আছে এবং তাদের সাথে কিন্তু আপনার একটা ফ্রেন্ডশিপ, একটা ভালোবাসার জায়গা, একটা সেতু বন্ধন তৈরি হয়েছে।
না, হ্যাঁ আমার বন্ধন হ্যাঁ হয়ে গেছে।
আপনি এখন সহজেই এদেরকে বাদ দিতে পারছেন না।
তারপরে আমার হাজবেন্ড না এটা বিশ্বাস করে না যে আমি পারবো। তো আমার হাজবেন্ড সবসময় বলে যে আমি কিন্তু এটা সেল করতে গিয়ে আমার অনেক সময় অনেক দেখা গেছে কোনো ড্রেসের আমি উন্না হারাই ফেলাইছি, কোনো ড্রেসের সালোয়ার হারাই ফেলাইছি, এরকম।
মানে এতগুলা কাপড়।
আর তো মহিলারা যখন বাসায় আসে তখন তো সব এলোমেলো কইরা সব দেখে পছন্দ হয়, তারপরে নিয়ে যায়।
হুম হুম হুম, অবশ্যই। হুম
তো যাই হোক, এই পর্যন্ত আমার চলতে চলতে এখন এই পর্যন্ত আমার পথ চলা। তো আমার কিছু রিপিট কাস্টমার আছে, ওগুলো আমার ফিক্সড হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ।
ওই আট বছর ধরেই ওরা আমার কাছ থেকে ড্রেস নিচ্ছে।
হুম হুম।
এই
কোন সময়টা বেশি কেনা বেচা হয়, মানে কোন মৌসুম, ঈদ বা বিয়ে টাইম বা শীতের সময়,
হ্যাঁ, ঈদের আগে দিয়ে, শীতে খুব একটা হয় না, ঈদ ঈদ তারপরে পহেলা ফাল্গুন, এই পহেলা ফাল্গুনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পহেলা ফাল্গুন, পহেলা বৈশাখ, ঈদ, এইভাবে আমার ভালো সেল হয়।
মানে বিশেষ বিশেষ দিনগুলোতে? বাহ, চমৎকার। কিন্তু এই যে আসলেন, এই পথটা তো এত সহজ ছিল না, এত মসৃণ তো ছিল না। আমরা শুনি না সফলতার গল্প, কিন্তু এই সফলতার পেছনে কিন্তু অনেক দুঃখ কষ্ট, অনেক ঝামেলা থাকে, অনেক সমস্যা থাকে, এবং সেগুলো পেরিয়েই কিন্তু আমরা আগে বের হই।
না, হ্যাঁ থাকে।
তো আপনার আসলে কি কি বাধা ছিল?
আমার বাধা ছিল আমার হাজবেন্ড, আমার বাধা ছিল আমার হাজবেন্ড, তারপরে হচ্ছে আমার আশেপাশের ওরা সবাই ছিল, কিন্তু ঘরের সাপোর্ট না পাইলে কিন্তু আমি প্রথম বাধা হয়েছে।
আচ্ছা। হুম
কিন্তু এখন আমাকে সাপোর্ট দিচ্ছে যে হ্যাঁ কাজ দেখে, কারণ আমি ওইটা মনে মনে চেষ্টা করছি যে আমি চেষ্টা মানে আমি এটা মানে বসে থাকবো না, আমি করব করব।
হুম হুম। আপনার কাজ দেখে। হুম, কিছু একটা করব।
তারপরে দেখা গেছে আমার হাজবেন্ডের ডায়াবেটিস আছে, তার জন্য আমার নাস্তা সব কিছু কমপ্লিট করে দিয়ে তারপরে আমি বাইরে যেতাম।
হুম হুম হুম।
আমি এখনো তা করি। আমার মানে না না না, আমার বাসায় হেল্পিং হ্যান্ড নাই, যদিও আমার বাসায় বিড়াল আছে, তো আমার বিড়ালের জন্য মানুষ থাকে না, যার কারণে আমার নিজের কাজই আমার নিজের করতে হয়।
হেল্পিং হ্যান্ড কি আছে? ও, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমি সব কিছু দেখা গেছে আমি গুছায়া আমি আমার বিজনেসটা আমি ধরে রাখছি।
না, আপনি তো অনেকটা সময় দিচ্ছেন, তো এই টাইম ম্যানেজমেন্টটা কিভাবে ঠিক রাখেন যে ফ্যামিলিকেও দিচ্ছেন সময়, আবার আপনার পেট ক্যাট আছে, ওদেরও যত্নের ব্যাপার আছে একটা, আবার বাহিরের কাজটাও করছেন,
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে দেখা গেছে আমি যখন আজকে চিন্তা করলাম আমি কালকে বের হব, আমি রাত্রে অনেক কাজগুলো আমি গুছায় রাখি।
গুছিয়ে ফেলেন।
হ্যাঁ, তো আবার দেখা গেছে আমি ভোর ছয়টার সময় উঠে পড়ি, উঠে আমি সব কাজ টাজ রেডি করে আমি একবারে আটটার ভিতরে আমি কমপ্লিট করে ফেলি, করে তারপরে আমি কাজে বের হই।
হুম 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 হুম। আচ্ছা, নতুন কেউ যদি এই বিজনেসে আসতে চায়, তাদের উদ্দেশ্যে আসলে কিছু বলুন যেন তারা লাভবান হয়।
হুম,
আপনি যে ভুলটা করেছেন হয়তো তারা সেই ভুলটা নাও করতে পারে।
না সেইটাই, এখন যারা নতুন বিজনেস করতে চায়, এখন তো অনেক ধরন আমাদের খুব একটা কিন্তু এত এই অনলাইনটা ছিল না, হ্যাঁ এত ছিল না।
না না, এত ফ্যাসিলিটিস ছিল না।
তো আমাদের হচ্ছে এখন তো ঘরে ঘরে মানুষে বসে ইচ্ছা করলে করতে পারে, করছে।
হ্যাঁ, অনেক কিছু করছেও।
তারপরে এখন অনেক সুযোগ সুবিধা আছে, তো যারা নতুন উদ্যোক্তা কাজ করতে চায় তারা আপনারা ঘরে বসেও কাজ করতে পারেন।
হুম
মানে মোট কথা সময়কে কাজে লাগাইতে হবে, বসে থাকা যাবে না।
হুম হুম যাবে না। হুম,
হ্যাঁ, অনেকে দেখা গেছে শুধু শুধু আচ্ছা আমি কিভাবে করব, কিভাবে চিন্তা করব, প্রতি সময় যায়।
মানে চিন্তা করতে করতে অর্ধেক জীবন পার করে দেয়।
হ্যাঁ, আবার দেখা গেছে অনেক সময় অনেকে যেমন ভিডিও দেখে, হ্যাঁ আমি কিন্তু মোবাইলে বেশি থাকি, মানে থাকি না, কারণ আমি মোবাইলে থাকলে দেখা গেছে আমি আমার অন্য কাজগুলো আমি করতে পারবো না, যার কারণে আমি এগুলা থেকে বিরত থাকি, দূরে থাকি।
হুম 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 মানে ফেসবুক থেকে একটু দূরেই থাকেন আপনি, সোশ্যাল মিডিয়া থেকে।
হ্যাঁ, আমি দূরে থাকি, সোশ্যাল মিডিয়া থেকে আমি দূরে থাকি। আর হচ্ছে যারা নতুন উদ্যোক্তা কাজ করতে চায় তারা দেখা গেছে চার পাঁচ হাজার টাকা দিয়েও বিজনেসটা শুরু করতে পারে।
হুম হুম
একেবারেই তো খালি হাতে বিজনেস করা যাবে না।
না না, কিন্তু মূলধনটা ছোটও হতে পারে।
পাঁচ হাজার টাকা ছোট হতে পারে, কিন্তু ছোট থেকেই কিন্তু আস্তে আস্তে বড় হতে পারে, মানে বড় হবে।
হুম, আস্তে আস্তে বড় হবে।
এখন এটা হচ্ছে মনের শক্তি আর ইচ্ছা, প্রথমত ইচ্ছা, আর আপনাকে সঠিক জায়গায় পৌঁছাইতে পারবে একমাত্র চিন্তা এবং পরিশ্রম
হুম অবশ্যই, তাহলে কিন্তু উদ্যমী নারী হওয়া সম্ভব।
সম্ভব।
দর্শক, আপু তো অনেক কথাই বললেন। আসলে উদ্যমী নারী হতে গেলে কিন্তু আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে এবং কর্মঠ হতে হবে এবং জীবনে কিছু করার প্রতি আগ্রহী থাকতে হবে যে না, আমি আমার নিজের যে লক্ষ্য সেটাই আমি পৌঁছানোর চেষ্টা করব।
হ্যাঁ
হ্যাঁ, তখনই কিন্তু আপনি একজন উদ্যমী সফল নারী হতে পারবেন এবং উদ্যোক্তাও হতে পারবেন, সফল উদ্যোক্তা। চাইলেই অনেক কিছু হওয়া যায়, তবে ধৈর্য রাখতে হবে। আপুর কিন্তু বাসা থেকে হচ্ছে একটু অসন্তোষজনক ব্যাপার এসেছে, কিন্তু আপা থেমে থাকেনি, উনি উনার কাজ দিয়ে প্রমাণ করেছে যে উনি পারবেই।
হ্যাঁ
এখন কিন্তু আমাদের দুলাভাই মহা খুশি এবং তার কাজ দেখে তিনি অ্যাপ্রিসিয়েট করেন, উনি হেল্পও করেন। তা আমরা যারা নারীরা আছি, আমাদের যদি এরকম সাউন্ড আসে বাসা থেকে অথবা বাহিরে থেকেও, আমরা আসলে থেমে যাব না। আমাদের লক্ষ্যটা যে থাকবে সেটাকে স্থির রেখে সেই হিসেবে কিন্তু আমাদেরকে কাজ করে যেতে হবে এবং একটা পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে। মানে যখন যেটা আসছে করছি না সেটা না, নিজেকে স্থির রাখতে হবে।
হুম, রাখতে হবে।
ঠিক বলেছি না আপা?
হ্যাঁ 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 চলছি।
আপনি তো এভাবেই চলছেন।
হ্যাঁ,
আর কি কি কাজ করার ইচ্ছা আছে? শুধু কি এটার সাথেই থাকবেন না আরো অন্য কিছু
আমার হ্যাঁ আমি আমি আমার ইচ্ছা আছে যে আমার সুজানা বুটিক্সটাকে আমি একটা ভালো জায়গায় পৌঁছাইতে চাই। এটা আমার শাখা প্রশাখা করতে চাই, সেটা আল্লাহ আছে উপরে আর আমার পরিশ্রম।
শাখা প্রশাখা করবেন? আচ্ছা, আপনার শপটা আসলে কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে? এটা কি অনলাইন শপ না অফলাইন?
না, আমার অফলাইনে একটা শোরুম আছে, সেটা হচ্ছে আমরা যৌথ দুই বান্ধবী মিলে দিয়েছি, এটা বনশ্রীতে দশতলা মার্কেটে, আর হচ্ছে এমনি অনলাইনে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কিভাবে অর্ডার করবো আমাদের দর্শকদের একটু জানিয়ে দেন।
আমাদের অর্ডার করতে হলে সুজানা বুটিক্স পেজে আপনারা যাবেন, সুজানা বুটিক্সে অর্ডার করবেন, ইনবক্স করবেন, মোবাইল, হ্যাঁ mobile phone নাম্বার আছে।
ইনবক্স করবেন অথবা মোবাইল, হ্যাঁ mobile phone number আছে সেখানেও কিন্তু আপনারা কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানেও যোগাযোগ করতে পারেন। সকাল থেকে সকাল নটা থেকে রাত বারোটা পর্যন্ত না রাত আটটা পর্যন্ত?
না, বারোটা পর্যন্তই।
তো হ্যাঁ, আপুর অনলাইন শপটা খোলা থাকে। আর আপু তো আপুর হচ্ছে যে অফলাইন শপ, সেটার অ্যাড্রেসও আপনাদেরকে বলে দিয়েছে। যদি খুব সুন্দর কালার কম্বিনেশন অনুযায়ী সুন্দর কাপড়ের কিছু আরামদায়ক পরতে চান তাহলে অবশ্যই আপার সাথে যোগাযোগ করবেন। এবং আপা আসলে রেঞ্জটা কেমন, যে যারা স্টুডেন্ট বাজেট কি আছে, যারা স্টুডেন্ট আছে বা যারা যারা অবিবাহিত বা যারা বিবাহিত, আসলে বাজেটটা কেমন?
যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমাদের আমার হচ্ছে হাতের কাজের ড্রেস, তো সেখানে হচ্ছে কাপড় কোয়ালিটি, সুতা অনেক কিছুই ভ্যারি করে।
হুম
তো আমার হচ্ছে স্টুডেন্টদের জন্য আছে কিছু অল্প টাকার, যেটা হচ্ছে আপনার এক হাজার টাকার ভিতরে ওয়ান পিস আছে।
হুম হুম হুম
তারপরে ব্যাক্সি বয়েলের পুরা অল ওভারের কাজ আছে, থ্রি পিস আছে, সেগুলা বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, ওগুলা ওরকম রেঞ্জের আছে।
হুম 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 হুম। আচ্ছা, খুবই চমৎকার। তো আপা আসলে তো আমরা অনেক কথাই বলছি, তো একটু ছেলেবেলায় ফিরে যাই, এমন কোনো স্মৃতি আছে যেটা মনে পড়লে খুব ভালো লাগে, মন চায় যে আবারও যদি চলে যেতে পারতাম?
হ্যাঁ, আমার মনে আছে যখন আমি ছোট থাকতাম, মানে ছোট ছিলাম, তখন ডিম চুরি করতাম, হাঁসের ডিম।
<laughs> ডিম বলতে হাঁসের কি হাঁস ছিল আপনাদের বাসায়?
হ্যাঁ, না না, আমাদের গ্রামের বাড়ি ময়মনসিংহে, গ্রামের বাড়িতে তো হাঁস না ওই পুকুর পাড়ে যায় যায় ডিম পাড়তো, কিংবা ওই যে আমরা ওটাকে কি বলে, ওই যে আখ বলে যেটাকে, ওটা আমাদের দেশের ভাষা তো গ্যান্ডারি বলি, তো ওইটার ক্ষেত্রে না ওই হাঁস ডিম পাড়তো।
আচ্ছা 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 আচ্ছা।
তা
আমাদের কুষ্টিয়ায় কিন্তু কুসুর বলে,
কুসুর, আচ্ছা আচ্ছা, মানে এক এক জায়গার ভাষা।
এক এক দেশের বলি আর কি। হ্যাঁ,
হ্যাঁ, তো আমি প্রচুর ডিম চুরি করতাম। হ্যাঁ, ডিম চুরি করে পিকনিক খেলতাম, পিকনিক খেলতাম।
তারপর কি করতেন সেগুলো? ও আচ্ছা,
আর হচ্ছে যে পুঁই শাকের বিচিগুলা আছে, লাল লাল বিচি, ওটা দেয়া আলু দেয়া ভাজি করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে ডিম চুরি করে নিয়ে সেই ধান খেতে চলে যেতাম। ধান খেতে যায়
আচ্ছা আচ্ছা, একটু কি ডান পিঠে ছিলেন?
না ওরকম ছিলাম না, চঞ্চল ছিলাম, যে মানে দৌড়াদৌড়ি খেলাখেলি এরকম ছিলাম।
একটু চঞ্চল ছিলেন। একদম, হুম,
তবে এই ছোটবেলার মতন আর এখন আমি অনেক পার্থক্য, অনেক পার্থক্য, পুরাই চেঞ্জ।
পুরাই চেঞ্জ।
হ্যাঁ
মানে এত দায়িত্ব আপনার কাঁধে, তো ওই দায়িত্বের চাপে আসলে নিজেকে তৈরি করতে হয়েছে,
হ্যাঁ, যদিও আমার মেয়েও কিন্তু আবার এরকম না, আমার মেয়েটাকেও আমি যথেষ্ট পরিমাণ আমার মতনই করে তুলছি, চেষ্টা করছি।
করার চেষ্টা করেছেন। আপনার একটি সন্তান, সে কি করছে?
হ্যাঁ, আমার একটা মেয়ে। আমার মেয়ে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ থেকে পাশ করছে, এখন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, বায়োকেমিস্ট্রি সাবজেক্ট নিয়ে সেকেন্ড ইয়ারে।
হুম, বাহ, হুম, খুবই সুন্দর। তো আপনি নিজের ঘরকে সামলাচ্ছেন, মেয়ের পড়ালেখা এবং দুলা ভাইয়ের যেটা বললেন ওনার সমস্ত কিছু দেখাশোনা করা, আবার আপনার পেটদেরকেও আপনি সময় দিচ্ছেন, এটা কিভাবে সম্ভব?
এটা আসলে কি, ওই যে নিজের একটু কষ্ট হয়, কারণ আরামসে ঘুমানো যায় না। দেখা গেছে আপনার ভোর হইলেই আমার বিড়ালগুলো আমাকে ডাকা শুরু করে, তখন উঠে পড়তে হয়, ওদেরকে আবার একটু খাবার টাবার দিয়ে দিলে ওরা আবার ওদের মতন চলে যায়, কিন্তু সকালেই ওরা আমাকে উঠাই দেয়।
হুম। আচ্ছা, আমাদের জীবনে তো সফল মানুষ আমরা অনেক দেখি, তো আসলে সফলতার সংজ্ঞা কি?
সফলতার সংজ্ঞা তো অনেক আছে, কিন্তু এখন সফলতাটা তো নিজের আনতে হবে।
হুম
আমি যদি চিন্তা করতাম যে না থাক আমি একটু ঘুমাই, তখন দেখা গেছে কি ওই অলসতাটাই আমাকে পেয়ে যেত।
হুম হুম হুম
কিন্তু আমি চিন্তা করছি না, আমি এটা করব, আমি এটা করব।
হুম হুম
যার কারণেই মানে আমার জানি না আমি কেমন কতটুকু সফলতা হতে পেরেছি কিংবা আমি চেষ্টা করছি,
হুম মানে নিজের ইচ্ছা শক্তিটা আসলে থাকতে হবে।
থাকতে হবে। হ্যাঁ, তবে আমার এখনো আমি মনে করি আমি অনেক কিছু পারবো, এটা আমার কাছে মানে কেন মনে হয়।
আগামী পাঁচ বছরে আপনি আসলে নিজেকে কোথায় দেখতে চাচ্ছেন?
আমি পাঁচ বছরে নিজেকে দেখতে চাচ্ছি, আমি আমার সুজানা বুটিক্সটাকে আমি একটা ব্র্যান্ডে পরিণত করতে চাচ্ছি।
পরিণত করবেন, আন্তর্জাতিক পর্যায়ে চাচ্ছেন এটা?
হ্যাঁ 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 চাচ্ছি।
অলরেডি কি আপনার যোগাযোগ শুরু হয়েছে, মানে এরকম কিছু?
আমার গেছে বছর থেকেই আমি অনেকের সাথেই যোগাযোগ করতেছি, তো এখন বাকিটা আল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেমন সাড়া পড়ছে?
হ্যাঁ, সবাই বলছে যে না এটা ভালো হবে, খারাপ হবে না, করো, এই।
হুম, মানে সবাই অ্যাপ্রিসিয়েট করছে, যে যার যার জায়গা থেকে করছে
হ্যাঁ, হয়তো বা আগে হয়তো করতো না, কিন্তু এখন আমার বিজনেসটা যেমন দেখছে ওইটার জন্য হয়তো সাপোর্ট করছে যে করো, পারবা।
দেখে। হ্যাঁ, আচ্ছা, এই যে বললেন যে বাইরে থেকেও অনেক সাউন্ড এসেছে, তারা এখন কি বলে আপনার এই কাজগুলো দেখে?
আহ আমেরিকাতে আমার এক বান্ধবী আছে, ও আমাকে প্রচুর পরিমাণ আমাকে হেল্প করে, প্রচুর পরিমাণ।
হুম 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 হুম
ও ওর বাড়িও কিশোরগঞ্জ, আহ ঢাকাতে ছিল, ও মেয়ে নিয়ে চলে গেছে।
হুম
তো ও
মানে যারা এখন আপনাকে, আগে যারা আপনার সমালোচনা করেছে, তো এখন তারা কি করছে?
হ্যাঁ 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 না এখন বলে যে আসলে ওইভাবে বলে না তো, তা বলে যে মিতা এটা করতে পারছে, মানে মিতা এটা করতে পারছে, মানে এই যে এরকম একটা বলতো।
বিশ্বাস হচ্ছে না।
তো এখন বলে যে মিতা তুমি কেমনে করলা, কিংবা অনেকে আমাকে কিন্তু সুজানার আম্মু বলে যে সুজানার আম্মু কেমন, মানে কিভাবে আগাইলা, কিভাবে পারো।
হুম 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 হুম
পারছি, এই চেষ্টাই, হ্যাঁ পারছি।
চেষ্টা থাকতে হবে, ইচ্ছা শক্তি যেটা বললেন সেটাই থাকতে হবে।
হ্যাঁ
এটাই মানে নিজেকে মেলে ধরার জন্য অনেক, নিজেকে আরো ইমপ্রুভ করার জন্য কিন্তু আসলে কোর্সও করতে হবে, নলেজও গ্যাদার করতে হবে। আপনি বিভিন্ন জায়গা থেকে নলেজ নিয়েছেন, একটু আপনি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিলেন ওই সময়টা, যে হ্যাঁ এখন আসলে আমাকে কি করতে হবে।
হ্যাঁ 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 নিয়েছি। হুম করতে হবে।
আবার আপনার যে সাপোর্ট গুলো ছিল, আপনার বোন, আপনার বান্ধবী, হুম, আপনার পরিবার, তো যার কারণে আপনি আসলে এইভাবে পেরেছেন।
হুম হ্যাঁ, না আমার একটা এই এই কি যে আমি না জানতে চাই।
আচ্ছা, জানার আগ্রহ।
হ্যাঁ, আমার খুব জানার আগ্রহ। আমি কিন্তু দেখা গেছে অনেকের কাছে জিজ্ঞেস করি, যেমন আচ্ছা এটা কেন, এটা কিভাবে হইলো, মানে এই আগ্রহটা দেখা গেছে কি যে আমার মেয়েরও, আমার মেয়ে কিন্তু কোচিং এর থেকে পড়াটা আদায় করে নিয়ে আসে, আমার মেয়ে কিন্তু পড়াটা আদায় করে নিয়ে আসে।
হুম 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 হুম
তো এইটা আমার মেয়ে আমার কাছ থেকে পাইছে। কিন্তু এখন পর্যন্ত আমি অনেক আমার যারা সিনিয়র আপু আছে তাদের কাছে জিজ্ঞেস করি যে আপু আসলে এটা আমি করতে চাই, আপু এটা কিভাবে করব।
হুম হুম হুম
তার বইলা কি যে আমি ছোট হয়ে গেলাম সেটা না, শেখার কোনো শেষ নেই, বয়সও নেই।
না না না, শেখার তো কোনো শেষ নেই, আর শেখার কোনো বয়স নেই।
এর জন্য আমি সবারই সাপোর্ট পাই আপু, এই হচ্ছে।
হুম আর আপনার মধ্যে একটা মানে মানুষের সাথে মেশার একটা ব্যাপার আছে, তো যারা এই লাইনে আছে, বিশেষ করে যারা উদ্যোক্তা লাইনে আছেন, তাদের অবশ্যই দর্শক অবশ্যই মানে মেশার যে ব্যাপারটা সেটা রাখতে হবে, ব্যবহারটা তাকে অবশ্যই নমনীয় হতে হবে, ভালো ব্যবহার এবং ধৈর্য রাখতে হবে।
হ্যাঁ
এবং ওই যে বলে না, ইগোটা আসলে বাসায় রেখে আসতে হবে, কারণ এই বিজনেসে আপনাকে অনেক সেক্টরের মানুষের সাথে আপনার কথাবার্তা বলতে হবে, চলাফেরা করতে হবে এবং অনেক অর্ডার আসবে, তাদেরকে সেইভাবে কিন্তু হ্যান্ডেল করতে হবে।
হ্যাঁ
সো এই ইগো প্রবলেম যাদের আছে তারা আসলে একটু নিজেদেরকে সংযত করবেন, তাহলে কিন্তু এই বিজনেসে অপার সম্ভাবনাময় একটি শিল্প আমি বলবো, সব দিক থেকেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ছোটবেলায় আবার আমি ফিরে যেতে চাচ্ছি, ছোটবেলায় কি কি খেলা করতেন? কোনটা বেশি মোস্ট পপুলার খেলা ছিল আপনার?
এই যে চুড়ি ভাঙা, যে চুড়ি মাটিতে লুকায় লুকায়, এই খেলাটা আমরা প্রচুর খেলতাম।
খুবই ভালো লেগেছে আপনি আমাদের এই অনুষ্ঠানে এসেছেন, আপনার মূল্যবান সময় থেকে সময় বের করে আমাদেরকে সময় দিয়েছেন, আপনার কেমন লাগলো?
আহ সর্বপ্রথম আমি আপনাকে ধন্যবাদ, আমাকে এই জায়গায় নিয়ে আসছেন, মানে Ekushey Sangbad. আহ কি বলবো আসলে আমি মানে আপনার কাছে আমি অনেক কৃতজ্ঞ। এই
Thank you so much আপা, আপনার অনেক তথ্যগুলো আমরা জানলাম, দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
হ্যাঁ হ্যাঁ দর্শক, আমি আজকে আমি আমার পরিশ্রমে আমি এই জায়গাটায় আসছি, তো আমি চাই আপনারাও পরিশ্রম করেন, ভাগ্য পরিশ্রমে পাল্টাবে। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং নতুন কোনো অতিথিকে নিয়ে আবারও আপনাদের সবার মাঝে আমি Hasina Ansar হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।